Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আমার কাকু বলে যে আমি এক লিটার তেলে কিভাবে এক মাসের ওপর চালাই, মানে এক মাস পাঁচ দিন থেকে পনেরো দিন হয়ে যায়। তো আমি আজকে দেখাবো আমি কম তেলে কিভাবে রান্না করি। তার জন্য আমি এখানে আলু আর ঝিঙে কেটে নিয়েছি, এটাকে আমি পোস্ত করব, আলু ঝিঙের পোস্ত মিষ্টি মিষ্টি করে। এখানে আমি আলু, ভেন্ডি আর সজনের ডাঁটা কেটে নিয়েছি, এগুলো আমি তরকারিতে দেব। আর এখানে লাল রাঙা আলু যেটাকে বলে সেটা কাটা আছে। এখানে পোস্তর জন্য আলাদা পেঁয়াজ আছে, আর এখানে ফোড়নের জন্য মানে তরকারিতে দেওয়ার ফোড়নের জন্য আলাদা পেঁয়াজ আছে। আর কিছুটা কালো কলাইয়ের ডালেও দেবো, আর তার জন্য আমি রসুনও কুটে রেখে দিয়েছি। এখানে কুকারে আমি নুন, হলুদ, তেল দিয়ে কালো কলাইয়ের ডাল বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি পটলটা ভেজে নিচ্ছি। আর আমি এখানে কেন্দুলি কেটে রেখেছি, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এটাকেও ভেজে নেব। আমার পটল ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিয়েছি। এবার আমি এখন কেন্দুলিটা ভেজে নিচ্ছি। তো কেন্দুলিটা ভাজা হয়ে গেলে আমি ওগুলো তুলে একটা জায়গায় রেখে দিয়েছি। এখন আমি ওই তেলে একটা গোটা তেজপাতা কেটে ফেলে দিয়েছি, কিছুটা পেঁয়াজ নিয়েছি, আর রসুন যেটা কুটে রেখেছিলাম সেটা নিয়েছি, আর পাঁচ ফোড়ন নিয়েছি। তো এটাকে আমি কিছুক্ষণ নেড়ে নেব। কুকার থেকে আমি একটা বাটিতে কালো কলাইয়ের ডালটা ঢেলে নিয়েছি। এটা এখন আমি ওলানোর জন্য কড়াইয়ে দিয়ে দেব। আর এইদিকে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো এখন আমি ধুয়ে নেব। ভেন্ডিটা যেহেতু ধুলাম সেই জন্য জলটা একটু লাল লাল মতো হয়ে গেছে, তো এই জলটা আমি চেঞ্জ করে নেব। এখন আমি আলাদা জল নিয়ে ওই পোস্তর জন্য যে ঝিঙে আলুটা কেটেছিলাম সেটা ধুয়ে নেব। কম জলে আমার হয় না, সেই জন্য আমি আরো একটু জল অ্যাড করলাম। আমার বসানো ডালটা ফুটে গেছে, এবার আমি এটাকে নামিয়ে একটা পাত্রে রেখে দেব। এখন আমি কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি, ঝিঙে আর আলুটাকে তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ কষে নেব। তোমরা কেউ কেউ বলতেও পারো আবার যে পোস্ত আবার এরকম করে করে নাকি, কিন্তু আমি কারোর কথাতেও আমি করতে পারি না, আবার ফোনে দেখেও করতে পারি না, আমি আমার মতো করে রান্না করি। তো আমি একটা লঙ্কা কেটে দিয়ে দিয়েছি কড়াইয়ে, ওটা এখন ফুটবে, ঢাকা দিয়ে দিয়েছি। আর আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সেই জন্য আমি এখন একটু ছাতু গুলে খেয়ে নেব। আমি একটা গ্লাসে দু চামচ মতো ছাতু নিচ্ছি, সামান্য পরিমাণ নুন দেব আর কিছুটা পরিমাণ চিনি দেব। ধুর বাবা, এ চিনি তো উঠতেই চায় না চামচে করে, কারণ আমি এক হাতে ফোনটা ধরে আছি আর এক হাতে আমি চিনি নিচ্ছি, সেই জন্য শেষে আমাকে হাতে করেই দিতে হলো। দেখো বারবার করে ট্রাই করছি, তাও চিনি কিছুতেই উঠছে না চামচে করে, শেষে আমাকে আবার হাতে করেই নিতে হলো চিনি।
আমি এটাতে এখন কিছুটা মতো জল দেব, ফুল একদম ভর্তি দেব না, তো জল দিয়ে এটাকে আমি এখন ভালো করে গুলে নেব। তো আমি এখন খাচ্ছি, খেয়ে দেখি কেমন হয়েছে, টেস্ট কেমন লাগছে খেতে। যাই হোক, খেতে তো অসাধারণ হয়েছে, আমি তো ভাবতেই পারিনি এত সুন্দর হবে। আর এদিকে মামনি দিয়ে গেল করলার তরকারি আর রাঙা আলুর টক। ঝিঙে আলুটা এখন আমার সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি এতে পোস্ত অ্যাড করে দিয়েছি আর চিনিও দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন এটাকে দুই থেকে তিন মিনিট মতো ফুটিয়ে তারপর নামিয়ে নেব। আমার পোস্তটা করা হয়ে গেছে, তো আমি নামিয়ে নিয়েছি, দুটো বাটিতে রেখেছি, কারণ ছোটোটা হচ্ছে আমার ননদের মেয়ের আর ওটা আমাদের। তো আমি কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি, এখন আমি ভেন্ডি আর ডাঁটা আর আলুগুলোকে তেলে দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালোভাবে কষে নেব। চলো এটাকে আমি এখন ঢাকা দিয়ে রেখে দিলাম, এটা তা করতে হোক। মেজদার জন্য হচ্ছে কালো কলাইয়ের ডাল আর অন্তরার হচ্ছে ঝিঙে আলু পোস্ত। তো এটা আমি দিয়ে এলাম, এসে আমি ঢাকা খুলে দেখছি এখনো ভেন্ডির লালগুলো কাটেনি। তো তার জন্য আমি এখন নেড়ে নেড়ে লালগুলোকে কাটানোর চেষ্টা করছি, কিন্তু কিছুতেই যাচ্ছে না। তো তার জন্য আমি এখন স্টিমটা একটু বাড়িয়ে এটাকে নেড়ে নেড়ে আর একবার নেড়ে নেবো ভালো করে। তো তারপর আমি ঢাকা দিয়ে রেখে দেবো লালটাকে মারার জন্য। দু তিন মিনিট পর আমি ঢাকা খুলে দেখছি এটা প্রায় হয়ে এসেছে। তো আমি আর একবার নেড়ে এটাকে নামিয়ে নেব। এখন আমি তেলে এই পেঁয়াজগুলো ছেড়ে দেব। তো এটাকে আমি এখন কিছুক্ষণ ভেজে নেব। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি আদা, লঙ্কা, রসুন আর পেঁয়াজ এখানে বেটে রেখেছিলাম, সেই মশলাটা আমি এখন তেলে দিয়ে দিলাম। ওটাতেই বাটিতে যে একটু মশলা লেগেছিল সেটা আমি ধুয়ে ওই তেলেই আবার দিয়ে দিলাম। তো এটাকে আমি এখন ভালোভাবে নেড়ে নেব। জিরে যেহেতু আমি বাটিনি সেই জন্য আমি এতে পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য পরিমাণ চিনি আর একটু মিট মশলা দিলাম। মিট মশলা আমি সবেতেই দিয়ে থাকি, আমার খেতে ভালো লাগে ওটা দিয়ে, সেই জন্য মিট মশলা দিয়েছি। তো এটাকে আমি এখন কিছুক্ষণ জল দিয়ে দিয়ে নেড়ে নেব যতক্ষণ পর্যন্ত না তেলটা বের হচ্ছে। আমার প্রায় নাড়া কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য আমি বাটিতে যে তেঁতুলটা গুলে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম, গুলে নয় ভিজিয়ে রেখেছিলাম, সেটার জলটা আমি এখন দিয়ে দেবো এতে। এখন আমি এটাকে ভালো করে নেড়ে ফুটিয়ে নেব। আমার ওটা ফুটানো হয়ে গেলে আমি এখন ভেন্ডি, আলু আর ডাঁটাগুলো ওটাতে ছেড়ে দিলাম। তো এটাকে আমি এখন কিছুক্ষণ নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে আবার ফুটতে দিয়ে দেব।
ভাতটা আমি যেহেতু শেষে করব সেই জন্য ভাতে চাল দেওয়ার জন্য আমি হাঁড়ি আর চাল দুটোকেই ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমার এটা এখন কিছুক্ষণ ফুটে যাওয়ার পর আমি জল দিয়ে দিয়েছি। তো জল দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নিলাম। এটাকে নেড়ে নেওয়ার পর আমি এটাকে আবার ঢাকা দিয়ে দেব কিছুক্ষণ ফুটে যাওয়ার জন্য, প্রায় পাঁচ দশ মিনিট ফুটে যাক। আর যতক্ষণ পর্যন্ত লাগা লাগা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত। তো দেখো এখনো পর্যন্ত অনেকটাই বাকি আছে লাগা লাগা হতে, তো ফুটতেও বাকি আছে, বাট সেদ্ধ হয়ে গেছে সমস্ত কিছুই ভালোভাবে। এখন এটাকে আবার ঢাকা দিয়ে রেখে দিলাম ফোটার জন্য। তো ঘরের যা অবস্থা সেই জন্য আমি ভাবলাম একটু ঘরটাকে পরিষ্কার করে নিই। আর এদিকে আমার সোনা টিউশন পড়িয়ে ছুটি দিয়েছে, কিন্তু শতরঞ্জিগুলো এখনও তোলেনি, তো সেই জন্য আর নোংরাও হয়ে আছে ঘরটা, ধুলো ধুলো লাগছে, সেই জন্য আমি এখন পরিষ্কার করে নিলাম ঘরটাকে, ভালোভাবে ঝাড়পাট দিয়ে পরিষ্কার করে নিয়েছি। ভাতটাও আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে তরকারিটা আরও একটু হবে মনে হচ্ছে, মানে আর একটু জল দিয়ে আমি আর একবার ফোটাবো। তো সেদ্ধ হয়ে গেছে প্রায় সবকিছুই ভালোভাবে। আলুগুলোকে আমি একটু থেসে নিলাম যাতে একটু মোটা হয় তরকারিটা, সেই জন্য। এখন আমি এটাতে আর কিছুটা জল দিয়ে ঢাকা দিয়ে দেবো আর কিছুক্ষণ হওয়ার জন্য। তো এটাকে এখন খুলে দেখবো যে হয়েছে কিনা। তো প্রায় হয়ে গেছে, দেখো একটু লাগা লাগাও হয়েছে, আবার একটু জল জলও আছে, তো প্রায় হয়ে গেছে। এটাকে এখন আমি নামিয়ে একটা পাত্রে রেখে দেব। এটা নামিয়ে একটা পাত্রে রেখে দিয়েছি, এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। ভাতটা আস্তে আস্তে হোক, ততক্ষণে আমি কড়াই আর যেগুলো ধোয়ার আছে সেগুলো এখন আমি ধুয়ে নেবো গা। মানে আমার বেশি বাসন থাকে না, আমি রান্না করতে করতেই অর্ধেক বাসন ধুয়ে নিই, সেজন্য একসাথে আমার খিচিবিচি লাগে অনেকগুলো হয়ে গেলে। তো আমি ধুয়ে নিয়েছি বাসনগুলো, ধুয়ে এখন রেখে দিলাম। আর এদিকে আমি গ্যাস ট্যাস সব কিছু মুছে ধুয়ে রেখে দিয়েছি, সমস্ত কিছুই ধোয়া হয়ে গেছে আমার। আর এদিকে আমি ভাতটাকে, ভাতটা হয়ে গেছে, নামিয়ে আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। তো এখন আমি বসে বসে একটু সেলাই করব, এইটুকু সময় পেলাম সেলাই করা, তো সেই জন্য এখন আমি সেলাই করব। এই হচ্ছে আজকের মেনু: রাঙা আলুর টক, করলার তরকারি, কালো কলাইয়ের ডাল, ঝিঙে আলু পোস্ত মিষ্টি মিষ্টি করে, বেগুন ভাজা, পটল ভাজা, কেঁদুলি ভাজা, ভেন্ডির তরকারি, আলু সেদ্ধ, মুসুরির বড়া আর ডিমের অমলেট। চলো আমার সোনার কাছ থেকে এখন আমি ফিডব্যাক নেব যে খাবারগুলো রান্নাগুলো কীরকম হয়েছে খেতে।
বলো কেমন হয়েছে খাবার?
খুব সুন্দর হয়েছে, বহু রকমের তরকারি, গুনতেই পারছি না কতগুলো তরকারি করেছে, দশ রকম বিশ রকম করেছে নাকি।
না, ওই ওই দুটো ঘরে দিয়েছে, করলার তরকারি আর ওইটা হচ্ছে আর রাঙা আলুর টক ঘর থেকে দিল, বেগুন ভাজা, ডিম বড়া আর আলু সেদ্ধটা ঘর থেকে দিল, বাকিগুলো আমি করেছি। পোস্তটা কেমন হয়েছে খেতে?
মিষ্টি তরকারি পোস্ত ভালো লাগছে খেতে,
মিষ্টিই করেছি। আর ভেন্ডির তরকারি,
ভেন্ডির তরকারি ভালোই হয়েছে।
ধন্যবাদ।